ঢাকা থেকে বের হওয়ার সময় আমার দুইটা কাজ ছিল। প্রথম কাজ ছিল হচ্ছে যে বাইকে ট্যাঙ্ক ফুল করা, আর দ্বিতীয় যে কাজটা সেটা হচ্ছে যে ফুল ট্যাঙ্কের মধ্যে অয়েল বুস্টার দেওয়া। অয়েল বুস্টার দেওয়ার প্রধান কারণ হচ্ছে আসলে আমরা এক এক সময় এক এক জায়গা থেকে ট্যাঙ্ক ফুল করে থাকি, বাইকে তেল নেই। সো সব জায়গার তেল যে খাঁটি, সব জায়গার তেল যে এক নম্বর এমনটাও না, কিছু না কিছু জায়গায় ভেজাল আছে। এখন আমরা তো আর আসলে ওইভাবে পরীক্ষা করে তেল নেই না যে আসলে এটা ভেজাল নাকি এটাতে ভেজাল নাই বা এটা একদম পিওর। সো যার কারণে মাঝে মাঝে হচ্ছে যখন ট্যাঙ্ক ফুল করা হয় তখন হচ্ছে যে এই অকটেন বুস্টারটা দেওয়া হয়। অকটেন বুস্টারটা দেওয়ার কারণে যে ময়লাগুলো থাকে ময়লাগুলো হচ্ছে যে নিষ্ক্রিয় হয়ে যায়, আর হচ্ছে যে যে ময়লা তেলটা থাকে তেলটাকে হচ্ছে যে ওই ময়লাগুলো নিষ্ক্রিয় করে তেলটাকে পরিষ্কার করে তোলে। এতে করে বাইক যেমন স্মুথ চলবে তেমনি হচ্ছে যে আপনি মাইলেজও ভালো পাবেন। সো এই জিনিসটা প্রত্যেক বাইকারের মাঝে মাঝে করা উচিত। যারা বাইকে বিভিন্ন জায়গা থেকে খোলা তেল নেয়, অনেকে অনেক পাম্প থেকে নেয়। সো যে কোনো জায়গা থেকে তেল নেন, মাঝে মাঝে অকটেন বুস্টারটা দেওয়া বাইকের জন্য ইম্পর্টেন্ট একটা জিনিস।